Apubiswas ভিসা নিয়ে উনি গিয়েছে, ওর ব্যক্তিগত ভিসাই ছিল এখানে, ছেলে নিয়ে গেছে, দেখা করছে, দেখা একসাথে ছেলে থাকলে দেখা তো করবেই, তাই না? একসাথে থাকবে না? ShakibKhan মানুষ হিসাবে এক নম্বর মানুষ। ওর ভিতরে যদি আপনার কেউ না ঢুকেন, ওর সাথে না মিশেন, কেউ বুঝবেন না যে ওর অভিনয়। আমি ওর ব্যবহারে মুগ্ধ, ওর যে আচার আচরণ ব্যবহার, আমাকে যেটা মানে আমাকে যেটা, আমি একটা গাড়ি থেকে যখন নামছি ওর ছবিতে প্রথম অভিনয় করতে গেছি, সঙ্গে সঙ্গে আমাকে দেখে দৌড়ে আসছে, আইসে বলছে চা করে পড়াশোনা, ব্যাগ থেকে নাও, হাত নাও, ভাইয়ের একটা রুম দাও, মানে ওর ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি দর্শকের সামনে এখনো বলি, সারা পৃথিবীর মানুষের কাছে বলি, ShakibKhan মানুষ হিসাবে এক নম্বর মানুষ। ওর ভিতরে যদি আপনার কেউ না ঢুকেন, ওর সাথে না মিশেন, কেউ বুঝবেন না যে এমন। এই জন্যই মানুষ সে, আপনারা সব দেখতে পারছেন, এবার দেখছেন তো আপনারা কিভাবে ফ্যামিলি কেমন মেনটেন করতেছে, দেখছেন তো। আমি কিন্তু এটা বলেছিলাম আগে, আপনারা ওয়েট করেন, দেখবেন ShakibKhan সব কিছু ঠিক করে ফেলবে। এক নম্বর। দুই নম্বর হলো, যার মধ্যে কোনো গীবত নাই, যে কোনো শিল্পী না আলাপ করে না, কেউ শিল্পী সম্বন্ধে বদনাম করে না, কেউ বিরুদ্ধে কথা বলে না, সে হলো এক নম্বর লোক আমাদের দেশে আমি মনে করি। তার কোনো শত্রু হবে না, যে নাকি কথার উত্তর দিতে দিবে না, তার কোনো শত্রু নাই, যার ফলে ShakibKhan এর কোনো শিল্পীর শত্রু নাই। না, এটা একদম ভুয়া কথা, এটা দেখানোর জন্য ও কোনো কাজ করে না। ওর যেটা দায়িত্ব সে দায়িত্বটাই পালন করেছে। Apubiswas এর ভিসা নিয়ে উনি গিয়েছে, ওর ব্যক্তিগত ভিসাই ছিল এখানে, ছেলে নিয়ে গেছে, দেখা করছে, দেখা একসাথে ছেলে থাকলে দেখা তো করবেই, তাই না? একসাথে থাকবে না ছেলে নিয়ে, তাই না? এরকমই ছিল। আপনি একটু ও যে ডিভোর্স দিয়েছে, আপনি কাগজ দেখছেন, এটা মুখে, সব মুখে তো আপনারা সব মুখে শুনতেছেন, আপনারা সব এগুলো মুখে কথা বলেন, কাগজপত্র শো করতে পারে নাই।
না, Bubly তো সব মিডিয়ার সামনে, আমাদের সামনে বলেছেন। তার মানে কি আপনি বলতে চাচ্ছেন তাকে ডিভোর্স দেয় নাই?
আমি বলি না, নো, কেন ডিভোর্স দিলে? ডিভোর্স দেয়নি। ডিভোর্স দিলে কি তার সাথে যাচ্ছে একসাথে, যাচ্ছে একসাথে স্কুলে ভর্তি করতেছে? আমি নিজেই এটা বুঝতে পারি না, কেননা ও তো মানুষ, আর বিশেষ করে আমাদের ফিল্মের লোক, চলচ্চিত্রে সে ঢুকেছে। আমি তো ওই ছবিতে করেছি, ওই ছবিতে মেন ভিলেনটাই আমি করেছি, কাজী হায়াত ভাই আমার সাথে করেছে, আপনার ইরা করেছে, ওই হিরো মেহেদি করেছে, এই ছবিতে আমি করেছি। সব বড় বিগ বিগ আর্টিস্ট এই ছবিতে অভিনয় করেছে। কেন বলে আমি জানি না। আমি ওর অভিনয়, আমি ওর ব্যবহারে মুগ্ধ, ওর যে আচার আচরণ ব্যবহার, আমাকে যেটা মানে আমাকে যেটা, আমি একটা গাড়ি থেকে যখন নামছি ওর ছবিতে প্রথম অভিনয় করতে গেছি, সঙ্গে সঙ্গে আমাকে দেখে দৌড়ে আসছে, আইসে বলছে চা করে পড়াশোনা, ব্যাগ থেকে নাও, হাত নাও, ভাইয়ের একটা রুম দাও, মানে ওর ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। কেন মানুষ কি কি বলে, কে কি বলে, আমি আল্লাহ কোথায় কোথায় কাকে নিয়ে যায় এটা হয়তো বলা যায় না, তাই না? ও মানুষে কি বলুক আমার আসে যায় না, আমি ওকে একটা ভালো মানুষ হিসেবে দেখছি। না না না, একদম এটা মিথ্যা মিথ্যা কথা। ও কার কাছ থেকে কে কি শুনেছে, দৌড়ে যাওয়ার অফিসে সব ভিড় করেছে, আমি দেখেছি ওই ইউটিউবেটা। হ্যাঁ, প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে, সে তো ক্লিয়ার কালকে বলেই দিয়েছে যে আমার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হওয়ার কোনো শখ নেই। এটা আপনার লাইফে ও ডাইরেক্টই বলে দিচ্ছে সরাসরি। মানুষের শোনেন না ভাই, বিশেষ করে আমাদের কাছে একটা ভালো নিউজ আছে, একটা কথা বলে দিই আমি সবাইকে। একটা শব্দ কিছু পেলেই আপনারা ইউটিউবরা চ্যানেলরা আমার মনে হয় কোনো কিছু খবর না সত্যতা যাচাই না করেই দোষ দেন। এটা তো আসলে মনে হয় আমার মনে হয় ঠিক না। ওর মুখে তো বলে না কখনো যে আমি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হব না, যদি বলে থাকে নিজের পেজ থেকে তাহলে ও ভুল করছে। আমার মনে হয় না ও ওর পেজ থেকে এটা হয়তো বা মানে এটি তো ওর তো আসলে এই লাইনই তো ও আছে, আপনাদের ইউটিউবের লাইনে কিন্তু ও আছে। এই যে এবার যে ইলেকশনটা হইলো, ইলেকশনে কিন্তু ওর ভিউয়ার্স, ওর চ্যানেল এক নম্বরে ছিল এই ইলেকশনের সময়। আসলে তো এটাও তোর ব্যবসা, তাই না? ওর তো 4টা চ্যানেল না 3টা চ্যানেল আছে না, এটা করে নাই প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট পেজের জন্য এটা করে নাই। নির্বাচনেটা আমার মনে হয় উপকার দুইটাই হয়েছে, একটা হলো ইলেকশনের জন্য একটা সে দাঁড়িয়েছিল এমপিতে, এটা একটা হয়েছে, পেজও তার একটু উপকার হয়েছে। আমার মনে হয় না এটা আমার কথা অসত্য পেরেছে। আপনারা যেভাবে শুনেছেন আমি যেভাবে শুনেছি যে ও দুই জায়গা থেকে বগুড়া থেকে দাঁড়াবে, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা আমাকে প্রশ্ন করেন কেন?